হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান যে যে লাইনে থাক, সবাইকে আল্লাহ পাক জান্নাত দেওয়ার আশ্বাস দিয়েছেন এই আয়াতের মাধ্যমে। এ কথাটা মনে রাখবেন, জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান কখনো জান্নাত পাবে না, এক সেকেন্ডের জন্যও পাবে না। এটা যেমন আপনি সত্য হিসাবে গ্রহণ করেছেন, এই কথাটাও পাশাপাশি মনে রাখবেন, আল্লাহ কোনো বান্দাবান্দিকে এক সেকেন্ডের জন্য জাহান্নামে দিতে চান না। এখন বলবেন তো জাহান্নাম বানাইলেন কেন? কিছু কিছু মানুষ দুনিয়াতে আছে, এরা ইচ্ছা করে জাহান্নামে যাবেই যাবে। নবীদের কথা শুনবে না, আলেমদের কথা শুনবে না, নিজে জেনে শুনে বুঝেই জাহান্নামের পথে যাবে। মুসা নবী ফেরাউনকে দাওয়াত দেয় নাই, কালেমা পড়ছে? পড়ে নাই। বরং ইতিহাসে আছে সে ভোর রাত্রে কান্না করত আল্লাহর কাছে একা একা, আল্লাহ আমি দুনিয়া চাই, আখেরাত চাই না। তাহলে সে জেনে শুনেই কোন পথ ধরছে? জাহান্নামের পথ। ইব্রাহিম নবী নমরুদকে কম দাওয়াত দেন নাই। এরকম সব নবীরা। আমার নবী রহমাতুল্লিল আবু জাহালকে কি কম দাওয়াত দিছেন? কালেমা পড়েছে? জেনে শুনেই বুঝিয়েই সে জাহান্নামের পথ ধরেছে। আমাদের মধ্যে অনেক মানুষ দেখবেন হাসতে হাসতে বলে, আরে সবাই জান্নাতে গেলে জাহান্নামে যাবে কে? হাসতে হাসতে বলবে, এত সওয়াব দিয়া হবে কি, এত ওয়াজ মাহফিল দিয়া হবে কি? কিন্তু ওই পোড়া কপাল একবারও বলে না এত যাত্রাগান দিয়া হবে কি, সিনেমা হল দিয়া হবে কি, এ বলে না, একবারও বলবে না। বলবে এত সওয়াব দিয়া হবে কি, এত ওয়াজ দিয়া হবে কি, এত তাবলিগ দিয়া হবে কি। অথচ ওই কপাল পোড়া জানে না মুসলমানদের এই হবে কির মধ্য দিয়েই আল্লাহর দুশ্মন যারা, তারা মাথা উঁচু করতে পারে না। এমন একটা সময় খুব দ্রুত আসতেছে, পৃথিবীতে একটা মানুষও থাকবে না যে আল্লাহর বিপক্ষে, একজন মানুষও খুঁজে পাওয়া যাবে না পুরা দুনিয়ায়। প্রত্যেকটা মানুষ আল্লাহর চূড়ান্ত আনুগত্যকারী হয়ে যাবে।
নেতৃত্ব দিবেন ইমাম মাহদি আলাইহিস সালাম, ঈসা নবী নেমে আসবেন। খুব দ্রুত নমুনাগুলো দেখা যাচ্ছে। আল্লাহ তো আল্লাহ পাক চান না কেউ জাহান্নামে যাবে, এটা আল্লাহ কখনোই চান না। কেউ যদি ইচ্ছা করে যেতে চায়, আল্লাহ তার জন্য জাহান্নাম বানায় রাখছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে যে দিতে চান না, সেই ক্ষেত্রে যুগে যুগে নবী পাঠাইয়া উম্মতের পিছনে মেহনত করাইলেন। নিজের ছেলে মেয়ে স্ত্রীর চিন্তা বাদ দিয়ে উম্মত নিয়ে সারা দিন রাত্র মেহনত করেছেন। আমার নবী করেছেন, যে নবীর কোনো গুনাহ নাই, যে নবীর চেহারা সারা জিন্দিগি গুণগান বয়ান করলেও শেষ হবে না, করতেছে, করতে করতে বক্তা মরে গেছে, লেখক মরে গেছে, নবীর গুণ গাওয়া শেষ হয় নাই। কেয়ামতের দিনও রসুলের গুণ চলবে। তাহলে সেই নবীও মেহনত কি পরিমাণ করছেন, যে নবীজির শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম, অথচ নবী সেই দিনের দাওয়াতের জন্য হেঁটে হেঁটে পাথরওয়ালা জমিন, কঠিন সূর্যের গরম, সেই তায়েফের ময়দানে রক্ত পর্যন্ত জড়াইলেন। নবী আর পরও পিছনে যান নাই, সারা রাত কান্নায় কাটায় দিলেন। নবীর হাতে গড়া সাহাবায়ে কেরাম এই মেহনত। এভাবে আস্তে আস্তে এখন ওলামায়ে কেরাম মেহনত করতেছেন। তাবলিগওয়ালারা আপনাদের পিছনে দৌড়ায়, পীর সাহেবরা আপনাদের পিছনে, ওলামায়ে কেরাম সব আপনাদের পিছনে দৌড়ায়। কিন্তু হিসাব করে দেখবেন আপনাদের পক্ষ থেকে এক বিন্দু অবদান এ আলেমদের প্রতি আপনাদের নাই, বিরোধিতা ছাড়া। মসজিদে নামাজ পড়েন, বাইরে গিয়া সমালোচনা করেন চায়ের দোকানে। এরপরে এত কষ্ট করে ইমাম সাহেব বেতন দেন কত? দশ হাজার, ছয় মাস বাকি। তো কমিটির যে সভাপতি সে তো কোটি টাকার মালিক, সে কত দেয় ইমামের উসিলায় মাসে বেতন? একশো টাকা। কত দেয়? অথচ সভাপতি একা টোটাল মসজিদ চালাবার ক্ষমতা আছে, সে দেয় একশো। এইভাবে দিতে দিতে কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, এভাবে। কিন্তু ইমাম কোনোদিন কখনো মন খারাপ করে নাই, বরং হাত উঁচু করে আল্লাহর কাছে দোয়াই করতে থাকেন। তাহলে দিন রাত এই মেহনত বারো মাস, একটু চিন্তা করা দরকার।
তো যে কথা বলতেছিলাম, আল্লাহ যে চান না কাউকে জাহান্নামে দিবেন, এটা আল্লাহ চান না। এই দলিল হলো এই আয়াত, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ এই আয়াতের মধ্যে সব মানুষকে ডেকেছেন, আসো, কে কি পরিমাণ গুনাহ করে জুলুম করেছো আমার আদালতে আসো। দুনিয়ার আদালত আমি আল্লাহর আদালতের মধ্যে ব্যবধানটা কি জানো? তুমি একটা অপরাধ করছো, কোর্টে তোমার জন্য এক ধারায় মামলা হয়ে যাবে। আবার তুমি একই মানুষ আর একটা অন্যায় করেছো, মার্ডার করেছো, তোমার জন্য আলাদা ধারায় মামলা হয়ে যাবে। এইভাবে তুমি পাঁচটা অপরাধ করেছো মারাত্মক, তোমার পাঁচটা ধারায় পাঁচটা মামলা, পাঁচ মামলার জন্য পাঁচবার হাজিরা, পাঁচ মামলা চালানোর জন্য পাঁচ ধরনের পাঁচ দিনের দৌড়, রায় হবে পাঁচ দিন পাঁচ ধরনের। আর আল্লাহর আদালত, বান্দা তুমি ধারায় অন্যায় করতে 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 হাজারো লাখ অন্যায় করেছো তুমি বিশ বছর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছরে। আমি আল্লাহর দরবারে কোনো ধারা নাই। আমার কাছে এসে যদি বলতে পারো আল্লাহ ভুল করেছি মাফ করে দাও, আমি তোমার পঞ্চাশ ষাট সত্তর বছরের গুনাহ এক সেকেন্ডে মাফ করে দিব। আমি কোনো ধারা টারা দেখব না, আমি দেখব তোমার অন্তরটা নরম হইছেনি, তুমি বিনয়ী হইছনি, তুমি আমার কাছে আনুগত্যশীল হইয়া তওবা করতেছ না। আমার দ্বারা হাজিরা দেওয়া লাগবে না, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার উপরে জাহান্নামকে হারাম করে দিব। কত দয়ার মালিক আপনার আমার আল্লাহ।